ভগবান, তুমি আছো রে বা। ওইলদা সাবান, ওটা দিয়ে আমি মুখ ঘষাইছি। বললে, এই বললে, বললে। আজকে এই ঘষাই পরিষ্কার হইছে, আর কোনো মাত নাই।
বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি।
দিদি গো, তোমরার এই বাথরুমর সাবান এই গন্ধ করে গেলা কি? আমরার বাথরুমর সাবানে দেখি লাক্সের গন্ধ করে। তাতে কিলাখান কিলাখান একটা গন্ধ করে খালি।
কেনে, কোন সাবান দিয়ে ঘষাইছো?
আমরা সাবান তো বিদেশি সাবান দে।
ওই, ওই, ইতা সাবান তো অনেক সুন্দর গন্ধ করে।
এই, তুই কোন সাবান ব্যবহার করছো?
ওই যে গো, কমেটের উপরে যেই ওই যে একটা সাবান, ওই যে টিপা মারলে যে পরিষ্কার হয় পানি, ওটার উপরে যেই ওইলদা সাবান, ওটা দিয়ে আমি মুখ ঘষাইছি।
এটা তো বাথরুমের সাবান বা, এটা দিয়ে আমরা দুই নাম্বারটা করার পরে এটা দিয়ে হাত ধুই।
সিস গো সোনা, সিস। আমারে কইতাছলায় না, আগে হামাইবার আগে তোমরা হামাই, ঘুমাই, আমার দিয়া, আমার।
ওই বললে বললে, ওই বললে বললে।
এক মাঘে শীত যায় না রে, মনে রাখিস মাঘের পরে মাঘ আছে।
দেখো যাই, কিচ্ছু দেখা যার না, বইতল কুনা নে, বড়টা বইতল, এখন বড় চুলুটা বড় বইতল হয়ে গেছে। তারা কইতে কইতে আমার মুখো বেদনা তুলাই দেন। দেখো যাই। এ দীপ, দীপ, দেখাই না ওটা কিতা হইছে, ও নয় না দেখি।
কেনে, ইউ কিতা হইছে?
দেখেন, ছোট গুন্ডা কিতা করছে, এগুলো ফালাইয়া, দেওয়ান দেওয়ান হয় না।
আচ্ছা যাও, টেনশন লইও না। মোবাইল লইয়া তোমার ফুয়া দীপর পিএইচডি করা আছে, বুঝছো? আর এই বটম সটম ফোন কিতা মা? এটা বালা ফোন লইতারো না। চার্জ তো আছে দেখা যায়, তে অন হইতো না কেনে? আচ্ছা, ও টেনশন লইও না, আমি দেখরাম। আর মা, এটা বটম সটম ফোন বদলাও, বুঝছো? বটম ফোন দেওয়ার কত যুগ কাটাইতায় তুমি? ডিজিটাল যুগ আইছো, আইও বটম চালাও।
আমার যেটা ওটাই বলা, কত বড় বড় মাত মাতো, আমার ঠিক করে দে মোবাইলটা।
এই, তুই আর অত বড় বড় মাত মাতিস না, এটা ঠিক করতে পারতে নাই। মেকারের দোকানে লইয়া যাই, মনে বালুচর।
হায় রে বা, মেকার দোকানে নেওয়া লাগতো না, বুঝছো? আমি তোমার বাগনা দীপ, এটা মোবাইল সম্পর্কে পিএইচডি করা, বুঝছো? অ্যান্ড্রয়েড থাকি বটম, বটম থাকি আইফোন, সব ধরনের ফোন ঠিক করার মতো ক্ষমতা আমার আছে, বুঝছো? আগে বুঝিলাই তখন বিস্তারিত, এটা কিতা হইছে। এ ধ্রুব, ধ্রুব।
কিতা?
এই, এটা কিতা করছত বে? এটা যে অন হয় না, এটা থেকে পানিও বাড়ায়। আর সেন্টটা সেন্টটা গন্ধ করে। কিতা করছত এটা? এটারে চার্জ আছে, বুঝছো মা? পানি বাড়ায়। কিতা পানি তুমি ফালাই দিছস নি নাকি তো?
দেখ বেটা বাবা, শুনো বাবা, দেখ, ঠিক নিয়ে করতে পারস, দেখিলা বাবা।
টেনশন লইও না রে গো মাই, তোমার ফুয়ার তাহলে পিএইচডি করা আছে না নি? বুঝিলাই তো নাকি, এটা এমনি ঠিক হবে, টেনশন লইও না। আচ্ছা, এই, এটা কই ফালাইছো বে? পানি টানি ঢুকি গেছে, কই ফালাইছো?
না, কারেন্ট গেছিল কি নানি, আর বাথরুম তো লাইট নাই, মোবাইলটা লইয়া গেছি, পড়ি গেছে কমেটো।
বাথরুম মানে আমরা যেটা কিতা করি ওটা, তুই এটা আবার তুলছস? তুমি আমার এটা কইতে আসলে না মা, এটা
আমি জানি নি বে, কখন কইলো শুনলাম।
বাথরুমও পড়ছে, আমি এটা রে।
তুই তুললো কেমনে?
এ বেটা, অত ভঙ্গি ধরছে নে, কিসা দি তুইলা টিস্যু দিয়া কত সুন্দর ওরা মুছছি। আমি না হলে তো বুঝলেও না নে।
ভগবান, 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 তুমি আসো রে বা, কইছিলাম না রে, এক মাঘে শীত জারে না। আমারে তো বাথরুমে সাবান দি মুখ ধোয়াইছলাই, আর এখন দেখো খাড়াখাড়ির মাঝে কিতা হইলো। এই বললে বললে, এই বললে বললে, এই বললে বললে, এই হুন, তোর আমি একটা কথা কই, তুই কিন্তু আমার কান্দার কাছে তো আইস না, তোর মুখ থেকে গন্ধ বাড়ায়। দেখো কি দুর্গন্ধ।
মা দেখছো?
দীপ রে, মুখটা ধুইয়া রে বাবা, গন্ধ রে বাবা, যা মুখটা ধুইয়া আগে।
আহা, আমি
আমারে না মোবাইলটা দিছে ঠিক করবার লাগি, এটা বাথরুমে পড়তে মোবাইলটা দিছে না আমারে।
গো বারে না রে, গন্ধ।